নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আশা করছি যে স্টাফ কার, স্টাফ কার মানে বলতে অর্ডিনারি ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হচ্ছে সমস্ত কিছু জানাবো। এটা অনেকের স্বপ্নের চাকরি থাকে, কারণ সিভিক ভলেন্টিয়ার, হোমগার্ড এবং আরো অনেক পোস্ট রয়েছে, কনস্টেবল রয়েছে, সেরকমই স্টাফ হলো কার ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে। আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি লং টার্ম হবে না, ছোট একটি ভিডিও হবে, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা চাইলে তুমিও অ্যাপ্লিকেশন করতে পারো যদি কিছু নিয়ম জানো। ঠিক আছে, শুরু করা যাক ভিডিওটি। দেখো, এখানে যে বেতনটি দেওয়া হচ্ছে সেটা তোমরা একটু মাথায় রাখবে যে সরকারি মতেই বেতন দেওয়া হবে, বেসরকারি মতো নয়। এটা কন্ট্রাকচুয়াল নয়, লেভেল 2 হিসাবে। এবার লেভেল 2 হিসাবে যদি জানতে চাও তাহলে তুমি গুগল করে নিতে পারো, কোনো সমস্যা নেই। বেতন থাকছে স্টার্টিং এ 9,900 টাকা থেকে 63,200 টাকা, যেটা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল থেকেও বেশি। ঠিক আছে, আর যে পাশে সারিগুলো রয়েছে, মানে এখানে যে রগুলো রয়েছে, প্রত্যেকটি রয়ে দেখতে পাচ্ছ প্রথম দুটো, একটি, এরকম করে ইত্যাদি, এরকম করে পোস্টগুলো দেওয়া আছে। আবেদনকারীদের বয়স মিনিমাম 18 থেকে 27 বছর হতে হবে। এবার রিল্যাক্সেবল গভর্নমেন্ট মানে ভেবে নিতে হবে তোমাদেরকে 5 বছর এসসিদের জন্য এবং 3 বছর ওবিসিদের জন্য, ঠিক আছে, আর 15 বছর ই সার্ভিসম্যানদের জন্য। এবং যারা বিকলাঙ্গ রয়েছে এখানে কোনো অপশন নেই, তাদের নেওয়া হচ্ছে না, এবং বাকি যারা রয়েছে তাদের নেওয়া হচ্ছে। মহিলা অ্যাপ্লিকেশন করতে পারবে না, শুধুমাত্র ছেলেরাই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। ঠিক আছে, এবার চলে আসি সব থেকে বড় স্পষ্ট হয়ে যায় আপনাদের কাছে, কারণ এখানে যে কোয়ালিফিকেশনে রিক্রুটমেন্ট করা হয় ড্রাইভিং পদে, এখানে প্রথম রয়েছে এসেন্সিয়ালস। দেখতে পাচ্ছ, possession of the valid driving licence for motor car, motor কারে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ঠিক আছে, নলেজ থাকতে হবে মোটর মেকানিকে এবং রিমুভ মাইনার ডিফেক্ট ভেহিকেলসে থাকলে চলবে না। ঠিক আছে, নলেজ থাকতে হবে মোটর মেকানিক্যালে। The candidate should be able to remove minor defect in vehicles, মানে ভেহিকেলসের কিছু একটা জানতে হবে। এবং পরবর্তী 3 নম্বরে জানতে হবে অভিজ্ঞতা ড্রাইভিং মোটর কার্সে ফর অ্যাটলিস্ট 10 বছরের, মানে 10 বছরের গাড়ি সম্বন্ধে জানতে হবে। এবং সব থেকে বড় বিষয় এখানে কোয়ালিফিকেশনও চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, শুধুমাত্র মাধ্যমিক পাস বা 10 পাস করলেই বা স্ট্যান্ডার্ড, মানে 10 পাসের জন্য কোনো মানে ভালো পড়াশোনারও দরকারই নেই, এখানে শুধুমাত্র স্ট্যান্ডার্ড পাস করলেই হবে। এবং অভিজ্ঞতা 3 বছরের সার্ভিস থাকতে হবে হোমগার্ড বা সিভিক ভলেন্টিয়ারে। তো দেখতে পাচ্ছ বিষয়টা এখানে কি বলা হয়েছে, 3 ইয়ার্স, মানে 3 বছর হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ারের সার্ভিস করার ক্ষমতা থাকতে হবে। আর অত্যন্ত প্রয়োজনীয়তা হিসাবে এখানে অ্যাড্রেস দেওয়া আছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এখানে অ্যাপ্লিকেশন করতে হবে 30 দিনের মধ্যে। তাহলে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য প্রেসক্রিপ্ট পারফরমেশন বা তোমাদের বায়োডাটা গিয়ে বা তোমরা এনভেলাপ করে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। এই রয়েছে সমস্ত বিষয়। যদি আবেদন করতে চাও, করতে পারো। আরও যদি বিষয় জানার ইচ্ছে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।